আপনারা জানেন এই মুহূর্তে মালদা জেলা এবং মুর্শিদাবাদ জেলা সবচাইতে বড় সমস্যা হচ্ছে নদী ভাঙন। আজকে এই নদী ভাঙনের ফলে লক্ষ লক্ষ মানুষ তারা নিজেদের ভিটে মাটি হারিয়ে রাস্তার উপরে বসবাস করছে। আজকে এই নদী ভাঙনের ফলে স্কুল, কলেজ সব বন্যার জলে, নদীর জলে চলে গেছে।
আজকের কর্মসূচিটা
জেলা বামফ্রন্টের পক্ষ থেকে মালদা জেলার বন্যা বিধ্বস্ত মানুষের দাবি আদায়ে আজকে সেচ দপ্তর অভিযান চলছে। মালদা জেলায় কেন্দ্র এবং রাজ্য সরকারের অপদার্থতার ফলে এবং সেচ দপ্তরের গাফিলতির ফলে আজকে জেলার বিভিন্ন প্রান্তের হাজার হাজার মানুষ বন্যায় বিপর্যস্ত হয়ে উদ্বাস্তুর মতন জীবনযাপন করছেন। তাদের বাড়ি ঘর, স্কুল, কলেজ, মন্দির, মসজিদ সব নদীর তলায় চলে যাচ্ছে। চাষের জমি গঙ্গা ফুলহর গিলছে এবং ক্রমাগত গঙ্গা এগিয়ে আসছে। মালদা জেলার ভৌগোলিক চিত্র পাল্টে যেতে পারে। আমরা বামপন্থীরা বহুদিন ধরে দাবি করছি যে এই নদী ভাঙনকে জাতীয় বিপর্যয় হিসেবে ঘোষণা করে তার ব্যবস্থা কেন্দ্র রাজ্য সরকারকে করতে হবে, কিন্তু রাজ্য বা কেন্দ্রীয় সরকারের কোনো হেলদোল নেই। সেচ দপ্তর বন্যার মরশুমে তারা বালির বস্তা দিয়ে বাঁধ তৈরি করার চেষ্টা করছেন। রাতের অন্ধকারে সেই বাঁধ জলের তলায় চলে যাচ্ছে। চরম দুর্নীতি এবং কাটমানি চলছে সেচ দপ্তরের ঠিকাদারদের নেতৃত্বে এবং তৃণমূল কংগ্রেসের নেতা, মন্ত্রী, এমএলএ তারা সবাই এর সাথে যুক্ত। বন্যার্ত মানুষ যখন আতঙ্কিত হয়ে নির্বাচিত এমএলএ কে ফোন করছেন, নির্বাচিত জনপ্রতিনিধিদের ফোন করছেন, তারা অশ্রাব্য ভাষায় জনগণকে গালিগালাজ করছেন যে কেন তাদেরকে ফোন করা হচ্ছে। এই অবস্থায় মালদা জেলার মানুষ প্রচন্ড আতঙ্কিত এবং ক্ষতিগ্রস্ত অবস্থায় আছে। আমরা বামফ্রন্টের পক্ষ থেকে এই সমস্ত দাবি নিয়ে সেচ দপ্তর অভিযান আমরা করছি। সেচ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে আমরা চিঠি দিয়েছিলাম, তিনি বলেছেন ডেপুটেশন গ্রহণ করতে পারবেন না। এতটাই অমানবিক, এতটাই আজকে কর্তব্যে গাফিলতি যে জনগণের দাবি শুনবার মতো প্রয়োজনীয়তা তিনি মনে করেন না। সেই কারণে বামফ্রন্ট তার অভিযান অব্যাহত রেখেছে এবং যে কোনো মূল্যে আমরা ডেপুটেশন আজকে দেবই এবং তাকে ডেপুটেশন নিতে হবে।
এই কর্মসূচিতে কারা কারা উপস্থিত আছেন?
আমাদের বামফ্রন্ট সরকারের প্রাক্তন সেচমন্ত্রী কমরেড সুভাষ নস্কর, আমাদের cpim এর পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির নেতা, বামফ্রন্টের নেতা কমরেড জামির মোল্লা, মুর্শিদাবাদের পার্টির সেক্রেটারি এবং কমরেড শতরূপ ঘোষ সকলের পরিচিত, তারা উপস্থিত আছেন এবং জেলা বামফ্রন্টের সমস্ত নেতৃত্বরা উপস্থিত আছেন এবং ভাঙন দুর্গত মানুষরা আছেন।
আজকে আপনাদের কি দাবি?
দীর্ঘকাল ধরে মালদা জেলার বিভিন্ন অংশে গঙ্গার ভাঙনে এখানকার জনজীবন বিপন্ন। প্রতি বছর ভাঙে, আবার প্রতি বছর বাঁধ বাঁধে, প্রতি বছরেই সেই বাঁধটা আবার জলে নেমে যায় আর হাজার হাজার মানুষ তারা বিপন্ন হয়। কি রাজ্য কি কেন্দ্র, কোনো সরকারের সুনির্দিষ্ট কোনো পরিকল্পনা নেই। রাজ্য সরকার এখনো পর্যন্ত সর্বদলীয় একটা টিম কেন্দ্রীয় সরকারের কাছে পাঠালেন না, এখনো পর্যন্ত কোনো মাস্টার প্ল্যান করলেন না। যারা ভূমিহীন হচ্ছেন তাদের জন্য সুপরিকল্পিত কি পরিকল্পনা রাজ্য সরকার সেটা গ্রহণ করেননি। সব মিলিয়ে সম্প্রতি মালদা জেলায় যে অংশের বাঁধ দিতে দিতে সবটা ক্ষয়ে গেল, সবটা ধসে গেল, এর পিছনে একটা গভীর চক্রান্ত, গভীর ষড়যন্ত্র। 1.5 কোটি টাকা জলে গেলে 3 কোটি টাকা আসবে, এটা জেনে তারা প্রকারান্তরে ইঞ্জিনিয়ারদের সঙ্গে আতাত করে এখানকার জনপ্রতিনিধি প্রশাসনের লোকেরা এই ধরনের অপকর্ম করেছিল যাতে সরকারের আরো বেশি টাকা আসে এবং আরো বেশি কাটমানির ভাগ তারা পায়।
হ্যাঁ, আজকে আপনারা যে এসছেন, কি আপনাদের কর্মসূচিটা কি?
আজকে মালদা জেলা বামফ্রন্টের ডাকে গঙ্গা পদ্মা ভাঙনের ফলে যে হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, বাস্তুহারা হয়ে যাচ্ছে, সেই বাস্তুহারা মানুষের ঘর নেই, বাড়ি নেই, উদ্বাস্তু হয়ে গেছে। এবং কেন্দ্র এবং রাজ্য সরকারের এই ভাঙন প্রবণ এলাকার জন্য কোনো রকমের ভূমিকা নেই। ঘুরিয়ে বর্ষার সময় যে বাঁধগুলি ভেঙে যাচ্ছে সেগুলি বালির বস্তা দিয়ে সেগুলোকে সারাইয়ের ব্যবস্থা করছে, কোটি কোটি টাকা এখানে কাটমানি খাচ্ছে। এই কারণেই আমরা এসেছি। এবং কেন্দ্র সরকার, রাজ্য সরকার তাদেরকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা উচিত, যেহেতু এটা জাতীয় সমস্যা, সেইটা করছে না। সেই কারণেই আজকে আমরা সেচ দপ্তরের কাছে বামফ্রন্টের পক্ষ থেকে ডেপুটেশন দিতে এসেছি। খালি আমরা না, হাজার হাজার মানুষ তারা এসছেন এই সেচ দপ্তরে ভাঙন কবলিত এলাকার মানুষজন।